রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্তরতম জন্মদিন উদযাপন নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের উদ্যোগে আজ বিকেলে নওদা থানার বালি ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনে বালি হাই মাদ্রাসা সংলগ্ন এলাকায় কেক কেটে এবং এলাকার দুস্থ ও অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। এছাড়া উপস্থিত সকলকে মিষ্টি খাওয়ানো হয়। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
Birthday to you. দিদি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। হ্যাপি বার্থডে দিদি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, শফিউজ্জামান শেখ হাবিব মাস্টার জিন্দাবাদ, শফিউজ্জামান শেখ হাবিব মাস্টার জিন্দাবাদ। হাবিব ভাই তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। হাবিব ভাই তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। বালি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বালি এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
না, আপনাদের কাছেই পৌঁছাবে, কেউ জায়গা ছাড়বেন না আপনারা। এই আমজাদ মজা নিচ্ছে এখান থেকে, এ লড়, তোরা লড়াই কর। সবাই সামিল হও, সবাই দাও, সহযোগিতা করো, চলে আসো।
প্রথমেই অসম্ভব অসম্ভব ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করব বালি এক নম্বর অঞ্চলের সর্বসাধারণের কাছে, সমস্ত মানুষের কাছে আমরা ঋণী। তার কারণ বালি এক নম্বর অঞ্চল আজকে প্রথম দিদির জন্মদিন পালন করছে এমন নয়, সমস্ত পার্টি প্রোগ্রাম আমাদের অঞ্চল সভাপতি ভাই আনোয়ারের হাত ধরে এখানে সার্বিক সফল হয় এবং মান্যতা পায়। আজকেও তার ব্যতিক্রমী নয়। আমাদের আনন্দের দিন, বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রত্যেকের প্রিয়, আমার মনে হয় বাংলার ছাত্র, যুব, তরুণ, বৃদ্ধ, বিধবা, কৃষক সকলের নেত্রী এবং সকলের মমতাময়ী মা, তার জন্মদিন। সেই জন্মদিনকে আমরা উদযাপিত করে নিজেরা নিজেদেরকে ধন্য মনে করছি। এখানে সত্তরতম জন্মদিবস আমরা পনেরো কেজি কেক কেটে বালি এক নম্বর অঞ্চল শুধু নয়, বালি দুই নম্বর অঞ্চল, পার্শ্ববর্তী চাঁদপুর অঞ্চল, নওদা, সকলকে সাথে নিয়ে আমরা উদযাপিত করেছি এবং এখনো দেখাই যাচ্ছে এই জন্মদিনকে সামনে রেখে অঞ্চল তৃণমূল কংগ্রেস বালি এক নম্বর অঞ্চল তারা মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছে। তো এটাও আমাদের খুব ভালো লাগা যে দিদির জন্মদিনকে একাধারে উদযাপিত করছি আমরা মানুষের পাশে দাঁড়িয়ে উপহার নিয়ে। কিছু মানুষের প্রয়োজন সমাজের থেকেই যায়, তাদেরকে সাথে নিয়ে আমরা এই জন্মদিন করছি, এটা আমাদের সবচাইতে বড় প্রাপ্তি। আর চাইবো যে আমাদের নেত্রী তিনি আরো অনেক লম্বা আয়ুর মালকিন হবেন, মালিক হবেন, ওপরওয়ালা তাকে প্রচুর প্রচুর হায়াত দান করুন। কেন কি যে মানুষটা প্রতিনিয়ত সর্বস্তরের মানুষের জীবনের জন্যে লড়াই করছেন, বাংলার সম্প্রীতি ঐক্যের জন্য লড়াই করছেন, তার জন্যে আমাদের দোয়া এবং আশীর্বাদ নিশ্চিতভাবে থাকা উচিত। এটা প্রত্যেকে সারা বাংলা জুড়ে করছে। কাজেই আমাদের নেত্রী তিনি অনেক সুস্বাস্থ্যের অধিকারী হবেন, অনেক দিন আমাদের মাঝে নেত্রী রূপে থাকবেন এবং বাংলাকে নেতৃত্ব দেয়া বাদেও ভারতবর্ষকে নেতৃত্ব দেবেন, এটা আমরা চাই। সেই নেত্রীর জন্মদিনে বিশেষ কিছু বলবো না। যারা এসেছেন বিভিন্ন অঞ্চল থেকে, আমাদের অঞ্চল সভাপতিরা, প্রধানরা, আমাদের নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে মহিলা সভানেত্রী রাজেশ্বরী একাধারে ফিরোজা, সকলকে বলুন।
কত লাড্ডু বিতরণ হলো? কত লাড্ডু বিতরণ হলো আজকে?
দু হাজার লাড্ডু বিতরণ হয়েছে, সাথে কেক, ছোট ছোট কেক, সেই কেক বাপুজি কেক দেওয়া হয়েছে এবং পাঁচশো মানুষের ভেতরে শীতবস্ত্র তুলে দেওয়া হচ্ছে। আমরা আনন্দিত, আমরা খুশি। আর নেত্রীকে নিয়ে একটাই কথা বলবো, মমতা ব্যানার্জি অজেয়, মমতা ব্যানার্জি অমর, মানুষের হৃদয় কোণে তিনি বিরাজমান থাকবেন, মানুষের মাঝে তিনি অমর হয়ে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি নওদা ব্লক তৃণমূল কংগ্রেস পরিবার।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile eight three four eight eight one six one five eight.